오카타라 홍다 로이바 프라타모테 구루 ভাল মতে বিষ্ণু ছ নাৰায়ণে নাৰায়ণে পৰম ব্ৰহ্ম নাৰায়ণৰে সাক্ষুস দৰ্শন ধন্য ধন্য আই নাৰদৰ দীনহীন জীৱন প্ৰভু দাসৰ শত কৌতি প্ৰণীপাতে কৰিব গ্ৰহণ যথেষ্ট উঠা বাৰু কোৱাচোন প্ৰভু অকস্মাতে কিবা উদ্দেশ্যত আগমন নারায়ণে নারায়ণে প্রভু ডাহর প্রতি শরণাকীয় প্রভু অন্ত তুমি জগত ঈশ্বর প্রভু চৈতবীর উজানকর অত্যাচার বহু মতি আদি হর কম্পিত নহব জানো তার প্রতিকার প্রভু অবশ্যই হব দেব প্রভু কিন্তু কিন্তু তার আগে আছে এক কতক্য মহান নারায়ণ নারায়ণ প্রভু বুঝিল প্রভু পর কক্ষুন কোন সেই ভাগ্যবান যি অবতীর্ণ হব লাগিব ভক্তি পরীক্ষার প্রভু অযোধ্যারাজ কুবালেশ্বর অযোধ্যারাজ কুবালেশ্বর কুবালেশ্বর এইবার ভক্তির পরীক্ষা করিব লাগিব নারায়ণ নারায়ণ আর পরীক্ষার চরি উত্তীর্ণ হয় জগতর অক্ষয় কৃতি লাভ করি স্বর্গ বাস করিব নারায়ণ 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 কুবলেশ্বর কথা বারে বুঝিল প্রভু কিন্তু উজানকর অত্যাচারে কিমান দিন সহ্য করিব লাগিব এই বিশ্ব বাকিয়ে প্রভু সকল সময়ৰ দাসে বৰ প্ৰভু উজানকৰ উকলিবলৈ এতিয়া বহু পৰ পাকী নাৰায়ণে নাৰায় সময়ত তুমি সকলো বুজিবা এতিয়া যোৱা তুমি নিজ কৰ্তব্যত হোৱা অগ্ৰসৰ ভাল প্ৰভু দাসে তেন্তে এতিয়া বিদায় সেমাগিছো তথাস ঈশ্বৰ পৰম ব্ৰহ্ম সন্দ বিগ্রহ অদি রুধি গোবিদ সর্বারণ কারণ কারণ সর্বার হজে কিপালু গুণক प्रकाহিয়ে এ ধরিয়া সাহরি ভকত বচন এ মোৰ আগন্ত কৰ্মৰ বাবে নিজ কৰ্তব্যদেৱে হওকৈ অগ্ৰসৰ